আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো, আজকে সকালটা আর্জেন্টাইন ফ্যানদের জন্য আর্জেন্টাইন ফ্যানদের জন্য দুর্দান্ত একটি সকাল গেছে বলতে পারেন। ভোরের আলো ফোটার সাথে সাথেই আর্জেন্টিনার জয় দিয়ে দিন শুরু। যদিও ব্যবধানের বড় জয়, বড় ব্যবধানে জয়ের আশা ছিল, বাট অ্যাজ এ আপনি যদি লাস্ট কয়েকটা ম্যাচ দেখেন, সেই ম্যাচগুলোর তুলনায় আজকের জয়টা অনেক স্বস্তির এবং আনন্দের। তো আর্জেন্টিনা কম ব্যবধানে জয়লাভ করলেও অনেক ভালো খেলেছে। আপনারা যদি ম্যাচটা দেখে থাকেন আমার সাথে একমত হবেন। অনেক অ্যাটাক করেছে পেরু, পাত্তাই পায়নি বলতে পারেন। যদিও গোল ব্যবধান খুব একটা ছিল না, এক শূন্য গোলে জয়লাভ করেছে। পেরু খুব ডিফেন্সিভ খেলা খেলেছে, আপনারা হয়তো দেখেছেন। আর্জেন্টিনা দুর্দান্ত খেলেছে। প্যারা প্যারাগুয়ে ম্যাচে যেরকম ছন্ন ছাড়া খেলেছিল, সেরকম ছন্ন ছাড়া আর্জেন্টিনা আজকে খেলেনি। তো এই এই জয়টা অনেক দরকার ছিল, কারণ আপনারা জানেন যে আজ যদি হেরে যেত আর্জেন্টিনা তাহলে সরাসরি র্যাঙ্কিংয়ের তিন নম্বরে চলে যেত এবং যদি ড্র করতো র্যাঙ্কিংয়ের দুই নম্বরে চলে আসতো। এবং আজকের জয়ের মাধ্যমে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার করে ফেললো আর্জেন্টিনা। যদিও আর্জেন্টিনার ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করা নিয়ে কোনো সন্দেহ ছিল না, এটা কোনো ইস্যুই নয়। তবুও আর আমাদের গোল মেশিন খ্যাত ইন্টার মিলান স্ট্রাইকার লাউতারো মার্তিনেস আমাদের সবার প্রিয়, কিছুটা বাইসাইকেল কিক কিকে গোল করেছে এবং Lionel Andres Messi the magic man, আমাদের বস লিওনেল মেসি দারুণ একটি অ্যাসিস্ট করেছে। সেই অ্যাসিস্টের মাধ্যমে রেকর্ড আন্তর্জাতিক ফুটবলে তিপ্পান্নটি অ্যাসিস্টের মালিক তিনি হয়ে গেলেন। কংগ্রাচুলেশনস লিওনেল মেসি। এবং লাউতারো মার্তিনেসও কিন্তু রেকর্ড রেকর্ডের খাতায় তার নামটি তুলে ফেলেছে। লাউতারো মার্তিনেসের রেকর্ডটি হচ্ছে ডিয়াগো কিংবদন্তি, ফুটবল কিংবদন্তি, আমাদের ফুটবল কিংবদন্তি সর্বকালের সেরা প্লেয়ার ডিয়েগো আর্মান্দো মারাদোনার সেই রেকর্ডটিতে ভাগ বসাচ্ছে। বত্রিশ গোলের যেই রেকর্ড, সেই রেকর্ডটিতে ভাগ বসিয়েছে লাউতারো মার্তিনেস।
তো ব্রাজিলেরও ম্যাচ হয়েছে পাশাপাশি। ব্রাজিলের ম্যাচটিতে অনেক ভালো লেগেছে। ব্রাজিল এবং উরুগুয়ের উভয় খেলাই অনেক ভালো লেগেছে। ব্রাজিল আজকে ড্র করার ফলে তারা লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের নাম্বার পাঁচে চলে গেছে এবং আর্জেন্টিনার আজকে জয়ের জন্য শীর্ষস্থান বরাবর দখল করে রেখেছে। তো আর্জেন্টিনার আজকে অনেক নতুন প্লেয়ার খেলেছে, তার মধ্যে জুলিয়ানো সিমিওনে উল্লেখযোগ্য ছিল এবং বালের্দি খেলেছে। বালের্দির ডিফেন্সিভ খেলাটা আমার অনেক পছন্দ হয়েছে। ওটামেন্ডির সাথে টালিফে নিকোলাস টালিয়াফিকোর সাথে খেলেছে। আপনারা জানেন যে লিসান্দ্রো মার্টিনেস ইনজুরির কারণে আগে থেকেই ছিল না এবং ক্রিস্টিয়ান রোমেরো হঠাৎ করে ইনজুরিতে পড়ে যাওয়ার কারণে ডিফেন্স নিয়ে একটু ভোগান্তিতে ছিল আর্জেন্টিনা। তো অসাধারণ একটি জয় আর্জেন্টিনা ফ্যানদের জন্য, স্বস্তির জয়। লাউতারো মার্তিনেসের গোলটির কথা না বললেই নয়। এরকম গোল দেখায় শান্তি ভাই, গোল আটটা দশটা হওয়ার দরকার নেই, এরকম গোল একটাই হবে, চোখের শান্তি, মনের শান্তি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।